চব্বিশের গণ অভ্যুত্থানকে ধারণ করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান মন্ত্রিপরিষদ সচিবের। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে ৩ মাদক কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কোমলমতি বাচ্চাদের আন্দোলনের ফসল এই স্বাধীনতা বলে মন্তব্য করেছেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। সকালে চট্টগ্রামের সীতাকুণ্ডের ফৌজদারহাট এলাকার ডিসি পার্কে মাসব্যাপী ফুল উৎসব উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। এ সময় চব্বিশের গণঅভ্যুত্থানকে ধারণ করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান মন্ত্রিপরিষদ সচিব। চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা লায়ন আসলাম চৌধুরী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এবছর উৎসবে দেশি বিদেশি ১৩৬ প্রজাতির ১ লাখেরও বেশি ফুলের গাছ প্রদর্শিত হচ্ছে। সেই সঙ্গে চলচ্চিত্র প্রদর্শনী, ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশনা, ঘুড়ি উৎসব, বইমেলা, পিঠা উৎসব ও বহু সাংস্কৃতিক সঙ্গীতানুষ্ঠান সহ নানা আয়োজন রয়েছে ফুল উৎসবে। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে ৫৮ কেজি গাঁজা সহ ৩ কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭-এর সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে ফেনী মডেল থানার ফতেহপুর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওপর একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি করা হয়। এ সময় সন্দেহজনক একটি পিকআপে থাকা দুইজনকে গ্রেফতার করা হয়। পরে তাদের দেয়া স্বীকারোক্তির ভিত্তিতে পিকআপে তল্লাশি চালিয়ে ৪৮ কেজি গাঁজা ও দুটি ঢেউটিন জব্দ করে র্যাব। অন্যদিকে আজ ভোরে চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামী থানার বায়েজিদ লিংক রোড এলাকায় একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি করা হয়। এ সময় ১০ কেজি গাঁজা সহ এক কারবারিকে গ্রেফতার করে র্যাব। আওয়ামী সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক সভাপতি আজিজুল হক। গতকাল বোয়ালখালীর সারোয়াতলী ইউনিয়নের উত্তর কঞ্জুরিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত কর্মী সমাবেশে তিনি এই আহ্বান জানান। এ সময় উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ শওকত আলম, জেলা বিএনপির সহসভাপতি এম জসিম উদ্দিন, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়।
রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু বলেছেন, দেশের মানুষ বিরাজমান সংকট উত্তরণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর আস্থা রাখতে চায়। সকালে রাঙামাটি কাউখালী উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বিএনপির ঘাগড়া ইউনিয়ন শাখার বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। একদলীয় বাকশালী শাসনের অবসান ঘটিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে শহীদ জিয়া জাতিকে প্রথম সংস্কার উপহার দিয়েছিলেন। এবার ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে তার যোগ্য উত্তরসূরি তারেক রহমান বিশ্ব দরবারে একটি সমৃদ্ধ জাতি উপহার দেবেন বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা। ঘাগড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবু বক্কর তারা মিয়ার সভাপতিত্বে সভায় কাউখালী উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সন্ত্রাসী চাঁদাবাজদের কোনো দল থাকতে পারে না বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানার আরাকান হাউজিং এলাকায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়রের সংবর্ধনা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় যারা সন্ত্রাসী চাঁদাবাজি করবে তাদের আইনের আওতায় আনতে হবে বলেও জানান সিটি মেয়র। বহদ্দারহাট বাদুরতলা ব্যবসায়িক কল্যাণ সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি আশরাফ চৌধুরী, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সভাপতি মামুনুল ইসলাম হুমায়ুন সহ অনেকে উপস্থিত ছিলেন। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যে চট্টগ্রামের চন্দনাইশে জাতীয় সমাজসেবা দিবস 2025 উপলক্ষে ওয়াকথন অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে ক্যাপিটেশন গ্র্যান্ট প্রাপ্ত এতিমখানা নিবাসী শিক্ষার্থীদের নিয়ে এর আয়োজন করা হয়। পরে উপজেলা অডিটোরিয়াম রুমে কল্যাণকর রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডা এবং পুরস্কার সহায়ক উপকরণ বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সমাজসেবা অফিসার রাসেল চৌধুরী, উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন, প্রাথমিক শিক্ষা অফিসার কবির হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। শিশু কিশোরদের সুপ্ত প্রতিভা বিকাশে প্রতিযোগিতার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ লুৎফুর রহমান। গতকাল চট্টগ্রামের নাসিরাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে মাইজ ভান্ডারী একাডেমির উদ্যোগে সপ্তদশ শিশু কিশোর সমাবেশের প্রতিযোগিতার উদ্বোধনকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় সপ্তদশ শিশু কিশোর সমাবেশের প্রধান সমন্বয়ক HM Rashed Khan, Maizbhandari ট্রাস্টের সচিব AYMD Jafar, উপদেষ্টা ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। এবারের প্রতিযোগিতায় ১৯টি ইভেন্টে ৮,০০০ শিশু কিশোর অংশগ্রহণ করে। চট্টগ্রামের মিরসরাই উপজেলার ৮ নম্বর দুর্গাপুর ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল মিঠাছড়া উচ্চ বিদ্যালয় হলরুমে এর আয়োজন করা হয়। এ সময় ডাক্তার এহসানুল হক ভূঁইয়াকে প্রধান পৃষ্ঠপোষক করে ১৫ সদস্য বিশিষ্ট বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ৮ নম্বর দুর্গাপুর ইউনিয়ন শাখার কমিটি ঘোষণা করা হয়।
সম্মেলনে জোরারগঞ্জ থানা জামায়াতে ইসলামের সেক্রেটারি মোহাম্মদ মাইনুদ্দিন, জোরারগঞ্জ থানা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবু তাহের, জোরারগঞ্জ থানা জামায়াত ইসলামের বাইতুল মাল সম্পাদক আব্দুল গফুর সহ অনেকে উপস্থিত ছিলেন।
প্রধান অতিথি।
চট্টগ্রামে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব দিবস ও শ্রী শ্রী লোকনাথ গীতা সংঘের ২৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সার্বজনীন গীতাযজ্ঞ, মহতী ধর্মসভা ও অষ্টপ্রহর ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রামের দোহাজারী পৌরসভার হাজারী বাড়ি শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রমে এর আয়োজন করা হয়। এদিন ধর্মসভা পরিদর্শন করেন এলাকার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ সময় সংগঠনের সভাপতি অরুণকান্তি দত্ত, সাধারণ সম্পাদক গণেশ সৌরভ, অর্থ সম্পাদক টিটু দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ২৪-এর গণ অভ্যুত্থানকে ধারণ করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান মন্ত্রিপরিষদ সচিবের। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে ৩ মাদক কারবারি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনৌজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।